বর্তমান সমাজর কিছু স্কুলর মাস্টর অকল, তবে সারারে আমি কইয়ার না, বর্তমান সমাজর কিছু স্কুলর মাস্টর অকলর কিছু ভিডিও দেখার পরে মনে অলাখান ধরে পাওর স্যান্ডেল খুলিয়া অতা মাস্টর অকলর কপালো বাইড়াইয়া অতার কপালর চান্দি উড়াইবার দরকার। এই মুহূর্ত আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওটা অইলো একটা স্কুলর ভিডিও। একজন মাস্টরে ছাত্রর লগে কুন ধরনে প্রেম ভালোবাসা করতরা, আর এই মাস্টরর এই ধরনর হালত দেখার পরে এই জিনিসখানাইন বুঝা যার এই স্কুলটা অইগেছে প্রেমতলার স্কুল। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এই ধরনর স্কুলো যখন মাস্টর অকলে এই ধরনর ঘটনা করইন, এই ধরনর স্কুলো কুন ধরনর পড়া অইবো, এই জিনিসখানাইন আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। এই ভিডিওটারে আপনারা যত বেশি করি পারইন অত বেশি বেশি করি ভিডিওটারে শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করি দিবা। এই ভিডিওর voice recording off করি আমি আপনারারে হুনাইয়ার, কারণ অইছে এই ভয়েস রেকর্ডিং খানাইন হুনাইবার জুকা নাই, গতিকে আমি আপনারারে হুনাইতাম পারিয়ার না। তবে ভিডিওর আলামত দেখিয়াও তো আপনারা এই জিনিসখানাইন বুঝতে পাররায় এই জাগার মাঝে কুন ধরনর ঘটনা ঘটছে আর এই মাস্টরে এই ছাত্রর লগে কুন ধরনর ঘটনা ঘটাইছইন, এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়াও তো এই জিনিসখানাইন বুঝতে পারছইন। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, মা বাপে বড় আশা ভরসা করিয়া ফুড়িন্তরে স্কুলো ভর্তি করইন, যে ভিডিওটা আপনারা স্ক্রিনর মাধ্যমে দেখতে পাইতরা, এই ভিডিওটা দেখিয়া তো আপনারা এই জিনিসখানাইন বুঝতে পারতরা একজন মাস্টরে একজন ছাত্রর লগে লাইন মাতরা। তবে ইকানো মাস্টররও তো দোষ নাই, ছাত্রয় যদি লাইনটা না দিত তা অইলে মাস্টরর বাপর ক্ষমতাও নাই যেন একটা ছাত্রর লগে লাইন মারতো। তবে একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা, বর্তমান সমাজর কিছু ফুড়িন অলাখান আছইন, স্কুলো গিয়া পড়াশোনা করতে পারইন না, তারা পড়া পারইন না, তখন ফুড়িন্তে করইন কিতা, মাস্টর অকলর লগে লাইন লাগাই দেইন। মাস্টর অকলর লগে লাইন লাগাইবার কারণটা অইলো, কারণ ফুড়ি ইগে তো পড়া পারে না, ইগে তো পড়া ছুটাইতো পারে না, তখন মাস্টরে মারা ধরা করইন, তখন ফুড়িন্তে চালাকিতি করিয়া মাস্টর অকলর লগে লাইন লাগাই দেইন। আর মাস্টরর লগে যখন লাইন লাগাই দিলা, তখন মাস্টরে আর মারা ধরা করলা না, মায়াদারি হিসাবে এই ধরনর ছাত্ররে পড়ানির চেষ্টা করইন। তবে এই ধরনর মাস্টর অকলরে উদ্দেশ্য করি আমি অউ জিনিসখানাইন কইতাম চাই, তুমরার লাখান বেহায়া বেগরত মাস্টর অকলে স্কুলো গিয়া যে ছাত্র অকলর লগে লাইন মারো, তুমরার তো আর হায়া শরম লাজ লজ্জা কুনু জিনিস নাই। তুমরার লাখান মাস্টর অকলে স্কুলো গিয়া তুমরার ফুড়িন্তর বয়সী ছাত্র অকলর লগে তুমরার লাখান মাস্টর অকলে লাইন মারো, স্কুলর ছাত্রর লগে লাইন না মারিয়া তুমরার ফুড়িন্তর লগে লাইন মারলেও তো পারলায় অনে, কারণ মা বাপে বড় আশা ভরসা করিয়া ফুড়িন স্কুলো ভর্তি করইন, আর মানুষে সবসময় এই জিনিসখানাইনউ কইন, মা বাপে ফালইন ভূত আর উস্তাদে ফালে ফুত। একজন উস্তাদে মা বাপর সমান জুয়াব দিয়া যাওয়া যায়। তাই আপনারা এই জিনিসখানাইন মনো আনবা না যেন এই মাস্টরডে উদাহরণ দিতে গিয়া আমি এই জিনিসখানাইন কওয়া পড়ছে এই মাস্টরডে স্কুলর ছাত্রীর লগে লাইন না মারিয়া তান ফুড়ির লগে লাইন মারলেও তো পারলা অনে। তবে এই জিনিসটা আপনারা একটু বুঝার চেষ্টা করবা, কারণ স্কুলর মাস্টরে আর ঘরর মা বাপে খুব একটা বেশকম নায়। কারণ এক পরিবারর মাঝে যদি 10টা ফুয়া ফুড়িন থাকইন, তা অইলে মা বাপে শাসন করিয়া রাখতে পারইন। একটা স্কুলর মাধ্যমে 100, 200, 500 যদি ছাত্র থাকইন, তে একজন মাস্টরে কন্ট্রোল করিয়া রাখতে পারইন। তদ্রূপ মা বাপে যে জুয়াবটা দিতে পারইন, একজন স্কুলর মাস্টরেও এই জুয়াবখানাইন দিতে পারইন। গতিকে এই উদাহরণটা দেওয়া লাগছে।
তো এই জিনিসখানাইন আপনারা একটু বুঝার চেষ্টা করবা। আর এই ধরনর মাস্টর অকলর বিয়াপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। ভিডিওর লাস্টে আর একটা জিনিসও আমি কইতাম চাই, এই ধরনর মাস্টর অকলরে খালি দুষিয়া লাভ নাই। একটা ছাত্রী যুদি লাইন না দেয় একটা মাস্টররে, তো একটা মাস্টরর বাপর ক্ষমতা অইতো নায় একটা ছাত্রীর লগে লাইন মারতো। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার, এই ধরনর বেহায়া মাস্টর অকলর বিয়াপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার। যে ভিডিওটা আমি আপনারারে দেখাইছি, এই ভিডিওর মাধ্যমে কিছু ভয়েস রেকর্ডিং দেওয়া আছলো, এই voice recording off করিয়া আমি আপনারারে ভিডিওটা দেখাইছি শুধুমাত্র, কারণ এই ভয়েস রেকর্ডিং ইগুন আমি আপনারারে হুনাইতাম পারতাম নায়, গতিকে আমি আপনারারে হুনাইছি না। আর কিছু জিনিস আমি কাটি লাইছি, আর কিছু জিনিস আমি আপনারারে হাইড করিয়া দেখানির চেষ্টা করছি। বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, আর ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা।